এবার আরজিকর কাণ্ডে পথে নামল শিক্ষক সংগঠন। আজ বিকালে গোঘাট এক নম্বর চক্রের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে র্যালি আয়োজন করা হয়। এই র্যালি গোঘাটের বকুলতলা থেকে গোঘাট রেজিস্ট্রি অফিস পর্যন্ত হয় এবং এই র্যালি থেকে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি ওঠে। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে।
শিক্ষক সমাজ দিচ্ছে ডাক। We want justice. We want justice. তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, শিক্ষকদের একই স্বর, শিক্ষকদের একই স্বর, মা বোনেদের একই স্বর, মা বোনেদের একই স্বর। নাটক ছেড়ে বিচার করো। Want justice. We want justice. We want justice. তোমার স্বর আমার স্বর।
বিষয়টা কি বলবেন?
এই বিষয় নিয়ে সকলেই পথে নামছেন, এই অন্যায় প্রতিবাদে সকলেই পথে নামছে। আমরা বিভিন্নভাবে সব জায়গায় নিজের নিজের এলাকায়ও আমরা হেঁটেছি, প্রতিবাদ জানিয়েছি। আজকে গোঘাট এক নম্বর চক্রের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমরাও এক হয়ে এই অন্যায়ের প্রতিবাদে আজকে পথে নেমেছি।
কি চাইছেন?
আমরা চাইছি অপরাধের সঠিক বিচার, অপরাধের সঠিক বিচার আমরা চাইছি। ধর্ষককারী, সে ধর্ষকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে বা যারা জড়িত থাক, তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, এটাই আমাদের একমাত্র দাবি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিন্দ কর।
হ্যাঁ,
অনিন্দ কর।
Justice for RG Kar. RG Kar কাণ্ডের প্রতিবাদে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ প্রতিবাদে বেরিয়েছে।
কি চাইছেন?
দোষীদের শাস্তি চাইছি,
সকলেরই একই স্বর, শিক্ষকদের একই
দোষীদের শাস্তি চাই। আর মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করুক, তাদের নিরাপত্তা চাই, সুরক্ষা চাই।
মা বোনেদের একই
আপনার নাম? আমার নাম বনানী রায়।
উঠেছে রাজ্যে, তার জন্য আজকে আমাদের গোঘাট এক নম্বর চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা রাস্তায় আজকে নেমেছে।
ব্যভিচারীর কালো হাত,
কারণ এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং সিবিআই যেভাবে বিচার ব্যবস্থা করছে, এত ঢিলেমি করছে, তারও আমরা বিরোধিতা করি।
ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত
যত তাড়াতাড়ি বিচার ব্যবস্থা তাড়াতাড়ি দোষীকে ধরতে পারে, সেই দাবিতে আমরা আজকে মিছিল করেছি।
C B I, C B I, C B I, C B I,
দোষীর উপযুক্ত শাস্তি চাই। প্রসেনজিৎ ব্যানার্জি, গোঘাট ওয়ানের শিক্ষক।
we want. শিক্ষকদের একই স্বর, শিক্ষকদের একই স্বর, মা বোনেদের একই স্বর, মা বোনেদের একই স্বর। নাটক ছেড়ে বিচার করো।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.